আমার আশার বাসা।
এই আন্দাতে, এই এদিকে আয়।
ভাই।
কই যাস বেড়া?
ভাই আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। কই যাস এদিকে আন্দাজি?
এই যে সাধু আইছি একটু ভাই।
আজকে অফিস বন্ধ তো, শুক্রবার, বুঝছস?
হ্যাঁ ভাই,
এখন তোর ভাবিও বাসাত নাই, ছাদের উপরে আইছি। আয়া এই যে ভাল লাগে না, মানে এখন তুই ছাদের উপরে উঠে কই যাইতেছিলি?
আমি আইছিলাম ভাই ছাদের মাঝে একটু খারাইবার লেগে।
আচ্ছা যাই হোক, এখন ঘটনা হইলো কি, ভাল লাগতেছে না, দুইজনে মিললে একটা গপ্প করি, দেখি তোর কিরম মেধাটা।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, কো ভাই,
তুই কি আমার সাথে গপ্প করবি?
ক ভাই, ভাই দুই ভাই মিলে গল্প করা তো ভালো লাগে।
আচ্ছা, তো মনে কর একটা সিংহ
আচ্ছা,
তোরে দৌড়ানি দিছে,
ও মায়া,
তাহলে তুই কি করবি?
আমার দৌড় দিলে আমিও দৌড় দেন।
তুইও দৌড় দিবি?
হ্যাঁ,
সিংহর সাথে কিন্তু দৌড়াইতে পারবে?
দৌড় দিয়ে দেখুন, দৌড় দেখুন, জোরে দৌড় দেন ভাই, তো সিংহ বলে পারতো না ভাই।
সিংহ যদি তোরে দৌড়ানি বেড়া, তুই দৌড়াই সিংহর লগে পারবি? আচ্ছা মনে কর যে সামনে একটা ওয়াল পড়ে গেছে গা, পরে কি করবি?
দৌড়াইলে তো ভাই স্পিড বেড়ে যাইবো, এই স্পিডে এই ওয়াল লাভ দিয়ে পার হয়ে যান ভাই।
ওয়ালও লাফ দিয়ে পার হয়ে যাবে গা।
হ্যাঁ,
কারণ সিংহ যদি ওয়াল লাফ দিয়ে পার হয়ে যায় গা, পরে কি তা করবি?
তাহলে সিংহ তুই ওয়াল লাভ দিতে পার হয়ে যা, তাহলে আমি দৌড়ে দৌড়ে যাই একটা গাছ উঠছে তো তার সিংহ গাছ না, তার গাছ উঠতো না সিংহ।
তুই বেটা আসলে একটা ব্যাককল, তুই বেটা আসলে একটা ব্যাককল।
আচ্ছা,
সিংহ তো গাছও উঠতারে বেটা, সিংহ যদি গাছ উঠতে পারে পরে কি তা করবি?
তাহলে গাছ থেকে নামে ওরম নামে যা নদীর মাঝে লাভ দেম, লাভ দিয়ে সাঁতরানি শুরু করবা।
তোর যে বুদ্ধি বুঝছস, নদী তো তোর সিংহ যাইতারে, নদী তো তোর সিংহ যাইবো গা, সাঁতরায় সিংহ নদীর মাঝখানে তোর ধরবো, তোর পিছে তোর সিংহ লাগছে, তোরে না দেখে ছাড়তো না।
আচ্ছা ভাই, আচ্ছা তুমি ভাই একটা কথা সত্যি করে কও, তোমার ভাই আমার অনুরোধ, তুমি সত্যি করে কও ভাই, তুমি কি এই সিংহটার পক্ষে নাকি আমার পক্ষে?
ক ক ক।
তুমি সত্যি করে বলছেন ভাই?
আমার হাসি আইতাছে, হাসির কারবার বুঝছস।
না, আমার তো মনে হচ্ছে ভাই তুমি সিংহটার পক্ষে। তুমি সত্যি করে কও, তুমি খালি সিংহটার হলে অত লাগছে গেলে আমার কাছে।
সিংহর পিছে যে আমি লাগছি কে, আর তুই যে কইতাছস প্রতিদিন অফিস করার পরে বাসার যখন আই, আমার পকেট থেকে 20 টাকা নাই, আজকে 50 টাকা নাই, 100 টাকা নাই।
হ্যাঁ
আচ্ছা তুই মোবাইল চালাস করতে, এই যে এমবি পুরা তুই করতে চালাস, তোর তো আমি টাকা পয়সা দেই না।
ভাই, ভাই যে
এখন এই সব কারবার যদি হয়ে যায়গা, আমার পকেটে যদি দুদিন পরে পরে টেয়া নাই হয়ে যায়গা, তাহলে আমি তোর পক্ষে থাকতাম না সিংহর পক্ষে থাকতাম? এটা তুই বালা করে কর।
না ভাই, আমি তো টিয়া তো আমি নেই রে সিংহ রেখা ভাই, তোমার সিংহ খাওয়াই লাগতো না, এলে খাওয়াই সিংহ আগে বহুদিন বাড়ি শুনে এ ওয়া ওয়া এরকম করতে দেয়। পরে আমি তোমার পরতে টিয়া নে সিংহ এনে রুটি খাওয়াই।
এর লাগি তো তোর সিংহ দৌড়ায় বেটা।
আচ্ছা।
ঠিক আছে, বুঝছস?
আচ্ছা ভাই, জায়গাতে ভাই।
আচ্ছা, যা যা যা, আবার আইস।
আচ্ছা ভাই।
আচ্ছা, তোর লাগে আর একদিন একটা গপ্প করবো, ঠিক আছে?
আচ্ছা ভাই।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, শালার পাগল একটা, সিংহর সাথে বলে সিংহের সাথে দৌড়ায় পারবো। প্রতিদিন আমার পকেটে টিয়া লইয়া জায়গা। কি করতাম কইন আপনারা, কি করতাম?